অনুবাদ কবিতা, মূল রচনা এমিল ভারহায়রেন। যখন লোকে প্রদীপ জ্বালে, অনুবাদ কবি সত্যেন্দ্রনাথ দত্ত। যখন লোকে প্রদীপ জ্বালে, এ সেই শুভক্ষণ, শান্তি প্রীতি সান্ত্বনাতে ভরা, পাখির পালক খসলে শোনা যাবে তাও এখন, এমনি ধারা স্তব্ধ বসুন্ধরা। প্রিয়া যখন আসবে কাছে, এ সেই শুভক্ষণ, মন্দ মৃদু বইছে সাঁঝের বায়, উঠছে ধোঁয়ার কুণ্ডলী ওই ধরছে গো উনুন, এই ফাঁকে সে আসবে গো হেথায়। আসবে কাছে হয়তো তেমন বলবে না কিচ্ছুই, আমি তবু থাকবো পেতে কান, থাকবো চেয়ে চোখের পরে চোখ দুটি মোর থুই, শুনতে আমি পাবো তাহার প্রাণ। প্রাণের স্পন্দ তনুর ছন্দ ভরবে আমার মন, সেই আনন্দে খেলবে গো বিদ্যুৎ। হঠাৎ তারে চমকে দেব, দেব গো চুম্বন, উঠবে হেসে জোনাক পোকার মুখ। যখন লোকে প্রদীপ জ্বালে, এসেই শুভক্ষণ, মন যে যখন মনের কথা কয়, সারাদিনের রুদ্ধ আবেগ করতে নিবেদন, এই তো সময়, এই তো সুসময়। সেসব কথার নেই কো মানে, তাহাই বারংবার পরস্পরে বলতে এমন হয়। হয়তো কি এক ফুল দেখেছি আজকে বনের ধার, পূর্ণিমা তার তারই পরিচয়। যখন ঘরে আলো দেখায়, এসেই শুভক্ষণ, খুলতে দেরাজ যখন অকস্মাৎ, হাতে ঠেকে অনেক দিনের পত্র পুরাতন, ভরে ওঠে হর্ষে আঁখির পাত।